স্বাধীনতার ঘোষক জিয়া, লও, লও, লও সালাম। মুক্তিযুদ্ধের নায়ক জিয়া, লও, লও, লও সালাম। ৭১-এর নায়ক জিয়া, লও, লও, লও সালাম। লও, লও, লও সালাম। আজকের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে, জিয়া তোমায় মনে পড়ে। আজকের এই দিনে স্বাধীনতার ঘোষক জিয়া, লও, লও, লও সালাম। মুক্তিযুদ্ধের নায়ক জিয়া, লও, লও, লও সালাম। লও, লও, লও সালাম। স্বাধীনতার ঘোষক জিয়া।
বাংলা ভাষা, বাংলা ভাষা, মোদের গরব, মোদের আশা। আই মরি বাংলা ভাষা। মোদের মনে পড়ে
আজকের এই দিনে।
মুক্তিযুদ্ধের নায়ক জিয়া, টেকনাফ থেকে তেঁতুলিয়া, সবাই বলে জিয়া জিয়া। বাংলা ভাষা, বাংলা ভাষা, রাষ্ট্রভাষা, রাষ্ট্রভাষা। তেঁতুলিয়া, সবাই বলে জিয়া জিয়া।
সবাই বলে জিয়া জিয়া,
আজকে দীর্ঘ 17 বছর পরে আন্তর্জাতিক মাতৃভাষা দিবসে 21শে ফেব্রুয়ারি ভাষার জন্য যারা প্রাণ দিয়েছেন, সেই সব অমর শহীদদেরকে শ্রদ্ধা নিবেদনের জন্য লোহাগাড়া উপজেলার বিএনপির পক্ষ থেকে আমরা শহীদ মিনারে এসেছি। আমরা সালাম, বরকত, রফিক সহ সকল ভাষা সৈনিক যারা নিজ মায়ের ভাষা প্রতিষ্ঠিত করার জন্য, রাষ্ট্রভাষা ঘোষণার জন্য নিজেদের প্রাণ অকাতরে বিলিয়ে দিয়েছেন এই বাঙালি জাতির জন্য, এই বাংলাদেশিদের জন্য, তাদের প্রতি রইল লোহাগাড়া বিএনপির পক্ষ থেকে সশ্রদ্ধ শ্রদ্ধা এবং সহমর্মিতা। সুতরাং আমাদের এই আন্তর্জাতিক মাতৃভাষার যে গৌরব অর্জন করেছি, সে গৌরব অক্ষুণ্ণ রাখার জন্য গণতান্ত্রিক বাংলাদেশ আমাদেরকে কায়েম করতে হবে, এই আশাবাদ ব্যক্ত করছি।
Cview Online, দৃশ্যমান চট্টলার প্রতিচ্ছবি।